হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, একটু সমস্যা হচ্ছিল তাই আবার ফোন করলাম।
জি জি
আপনার আপনাকে দেওয়া হয়েছিল এস টি ভিআইপি পাউডার, তাই তো?
জি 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 জি। আর টি টিএম দেওয়া হইলে চারটে।
আমরা টিএম আলাদা চারটে দেওয়া হয়েছিল, তাই তো?
হ্যাঁ, জি জি
ও, আপনার বন্ধু এসছে, আপনার বন্ধু আর আপনি এসেছিলেন, দুইজনে এক, এক একসাথে এসেছিলেন, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, ওষুধ ওষুধ আপনার আছে না শেষ হয়ে গেছে?
আমার ভিআইপিটা ভিআইপিটা চার পাঁচটা আছে, আর এসটিটা এখন অনেকগুলোই আছে। এসটিটা তিরিশটা দেওয়া হয়েছিল, আর ভিআইপিটা পনেরোটা দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা। আর, আর এক একই ওষুধ খেয়ে আপনার দুজনকে একই ওষুধ দেওয়া হয়েছিল, তাই না?
আর টিএম জি জি।
আচ্ছা, আপনার কত মিনিট টাইমিং হয়েছে, আপনার বন্ধুর কত মিনিট টাইমিং হয়েছে?
ওর তো কালকে বলছিল, কালকে জুমা নামাজ পড়তে এসে জিজ্ঞেস করছিলাম, দিয়ে বলছিল আমার প্রায় চল্লিশ মিনিট হয়েছে, তাই বলছিল।
আচ্ছা, চল্লিশ মিনিট টাইমিং পেয়েছেন আপনার বন্ধু, আর আপনি কত মিনিট পেয়েছেন?
আমি পাইনি বলতে আমার যে যেরকম আগে যাওয়ার সঙ্গে সঙ্গে খরচ হচ্ছিল, সেটা হয়তো দু এক মিনিট ইয়ে হয়েছে।
চল্লিশে।
জি।
আচ্ছা, আপনার মোটামুটি তাও আনুমানিক ওই বিশ তিরিশ সেকেন্ডে শেষ হয়ে যেত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন বিশ তিরিশ সেকেন্ডে দুই তিন মিনিট হয়েছে, তাই তো?
জি জি
আর আপনার বন্ধুর দুই এক মিনিট থেকে এখন বিশ তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট টাইমিং হয়েছে, তাই তো?
জি জি।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাইজান, আপনার বন্ধুর বয়স কত?
ওর কিরকম ওই পঁয়ত্রিশ সাঁইত্রিশ এরকম হবে হয়তো।
পঁয়ত্রিশ চল্লিশ ধরলাম। আপনার বয়স?
আমার ওই ওই উনচল্লিশ।
সেম বয়সই তো?
জি জি জি
আচ্ছা, সেম বয়সী, একই কোয়ালিটির, একই সমস্যা, শীঘ্রপতন, টাইমিং সমস্যা, আর ওনার একই সমস্যা।
জি জি জি
কথা হচ্ছে একই ওষুধ দুজনেই সেবন করেছেন, একজনের চল্লিশ মিনিট টাইমিং গেছে, আরেকজনের আসেনি, দুই এক মিনিট টাইম বেড়েছে, তাই তো?
জি জি জি।
তাহলে বুঝতে হবে সবার সমস্যা একরকম হয় না, কারোর সমস্যা বেশি হয়, কারোর সমস্যা কম হয়, তাহলে বুঝতে পারছেন?
নয়। জি। কম হয়। জি জি জি
সেই জন্য আপনাকে যে ওষুধ দেওয়া হয়েছিল সেজন্য আপনার কোয়ালিটি আরো বেশি হাই পাওয়ার করে দিতে হবে, বুঝতে পারছেন?
জি জি
কিন্তু আপনি এক মাস খেয়েছেন, এক মাসে আপনার দুই তিন মিনিট টাইমিং বেড়েছে, আপনার ওষুধটা আরো বেশি হাই পাওয়ার করে দিতে হবে, সেটা আমি করে দিচ্ছি ইনশাল্লাহ, অসুবিধা নেই। আর আপনার বন্ধুর জন্য যে ডোজ শুট করেছে ওই ডোজেই চলবে, বুঝতে পারছেন?
জি। তাহলে তাহলে ও যদি পাওয়ারটা যদি হাই করা হয় তাহলে প্রেশার ধরেন এখন ঠিক ঠিকই আছে, কিন্তু থাইরয়েডের সমস্যা আছে, কোনো অসুবিধা হবে না?
না না, আমি সেটা বলছি না, পাওয়ার হাই বলতে আমরা ওষুধের যেটা কার্যকারিতা, হুম, সেই ওষুধের কার্যকারিতা সেটা বাড়িয়ে দেওয়া হবে, কথা বুঝতে পারছেন?
জি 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 জি।
আমি আমি সেটার কথাই বলছি।
তা জি।
এখন আপনার বলুন,
তা আমি ওর সঙ্গে ওর সঙ্গে আমার কথা হলো সেদিনকে, দিয়ে বলছিল যে একসঙ্গেই আমরা গাড়ি নিয়ে যাবো আবার, তাই বলছিল।
তাহলে দুজনে আসেন, ওনার তো ওষুধ শেষ তাই না?
হ্যাঁ, ওনারও প্রায় হয়তো শেষ হয়ে যাবে।
আমার মনে হয় ওনার ওষুধ না খেলেও হবে, যেহেতু সুস্থ আছে।
হ্যাঁ
তারপরেও দু মাসের কোর্সটা কমপ্লিট করা ভালো।
হ্যাঁ
আর আপনি আর আপনাকে তো দু মাস খেতেই হবে মিনিমাম, অথবা দু মাসের আপনার দু মাসের বেশিও লাগতে পারে আপনার।
জি। আর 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 একজন আর আরেকজনের যে আরেকজনের যে ইয়ে করেছিলাম না, ওই অর্ডার দিয়ে নেওয়া হয়েছিল এক মাসের, তো ওনার ওনাকেও জিজ্ঞেস করলাম, উনি বলছিলেন যে আমার যে স্ট্রংটা আগে থাকতো না, এখন সারা রাত স্ট্রং থাকছে।
বলুন। জি জি জি। হুম হুম।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওনার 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 আহলিয়ার শরীর খারাপ কারণে দুবার তিনবার গিয়েছিল, তো বলছে যে আগে থেকে টাইমিংটা এসেছে, তা আরও আসলে ভালো হয়, এই কথা বলছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 বুঝতে পারছি।
জি।
ঠিক আছে, ওনাকে সাথে করে নিয়ে আসবেন নাকি ওনার পাশ ওনাকে যোগাযোগ করতে বলবেন, আমাকে অসুবিধা নেই। ঠিক আছে।
হ্যাঁ, আমি ওনার কাছে যাচ্ছি, ওনার ওনার দোকান আছে, মুদিখানার দোকান আছে, আমি ওনার কাছে যাচ্ছি।
হুম হুম।
তো উনি।
আচ্ছা, গিয়ে আমাকে সাথে কথা বলে নেবেন, অসুবিধা নেই।